ইরান ও ইসরায়েলের মধ্যে সামরিক সংঘর্ষের পরিপ্রেক্ষিতে ইরানের সামরিক ও পারমাণবিক সক্ষমতা কতটা? গত সপ্তাহ জুড়ে ইরান ও ইসরায়েলের মধ্যে বিভিন্ন সামরিক সংঘাত ছড়িয়ে পড়েছে। গাজা, লেবানন, সিরিয়ার মতো বিভিন্ন ফ্রন্টে একের পর এক হামলা ও পাল্টা হামলার কারণে মধ্যপ্রাচ্য অঞ্চলে অস্থিরতা বাড়ছে। এই উত্তপ্ত পরিস্থিতিতে অনেকের মনে প্রশ্ন জাগে, ইরানের সামরিক শক্তি আসলেই কতটা? তাদের শক্তি কি শুধুমাত্র কথার মধ্যে সীমাবদ্ধ, নাকি রয়েছে বাস্তব সামরিক ও পারমাণবিক সামর্থ্য? পাশাপাশি তারা যে প্রক্সি যুদ্ধে সম্পৃক্ত, তা কি ইসরায়েলের জন্য সত্যিকারের হুমকি? যারা নতুন দর্শক, তাদের জন্য অনুরোধ থাকবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখুন, যাতে নতুন ভিডিও মিস না হয়। গ্লোবাল ফায়ার পাওয়ার রিপোর্ট অনুযায়ী বিশ্বব্যাপী সামরিক সক্ষমতায় ইরান বর্তমানে চোদ্দ নম্বরে অবস্থান করছে। দেশটিতে রয়েছে প্রায় পাঁচ লাখ সক্রিয় সেনা সদস্য, সাথে আনুমানিক তিন লাখ পঞ্চাশ হাজার রিজার্ভ ফোর্স ও Islamic Revolutionary Guard Corps I R G C. আইআরজিসির সদস্য সংখ্যা প্রায় এক লাখ নব্বই হাজার, যারা শুধু যুদ্ধে নয়, রাজনীতিতেও সক্রিয়। ইরানের অস্ত্রাগারে রয়েছে ষোলোশোরও বেশি ট্যাঙ্ক, পঁচিশশোরও বেশি সাঁজোয়া যান এবং পাঁচশো একান্নটি যুদ্ধ বিমান। যদিও আকাশ ক্ষমতায় তারা পশ্চিমা দেশগুলোর তুলনায় অনেক পিছিয়ে, কিন্তু তাদের আসল শক্তি নিহিত ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল প্রযুক্তিতে। বিশেষ করে ফাতাহ হাইপারসনিক মিসাইল, যা শব্দের গতিবেগের পাঁচ গুণ দ্রুত এবং রাডার ফাঁকি দিতে সক্ষম। এই মিসাইলগুলো সহজেই ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে পারে। এছাড়া ইরানের আছে উনিশটি সাবমেরিন, যা পারস্য উপসাগরে কৌশলগত প্রভাব বিস্তার করে। নিজস্ব ড্রোন ইউনিট, সাইবার যুদ্ধ দল ও অপ্রচলিত যুদ্ধ কৌশল ইরানকে আলাদা একটি পর্যায়ে নিয়ে গেছে। তবে পশ্চিমা প্রযুক্তির সঙ্গে তুলনায় তারা এখনও অনেকটাই পিছিয়ে। নিষেধাজ্ঞার মধ্যেও এই উন্নতি ইরানকে বিশ্ব দরবারে আলোচিত করেছে। সামরিক শক্তির পর ইরানের পারমাণবিক সক্ষমতা কতটুকু, তা এখনও বিশ্বের কাছে রহস্যময়। আনুষ্ঠানিকভাবে ইরান এখনও পারমাণবিক অস্ত্রের মালিক নয়, তবে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের হার ষাট পার্সেন্টের বেশি, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য যথেষ্ট। বিশেষজ্ঞরা মনে করেন, ইরান চাইলে কয়েক মাসের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম। এই সম্ভাবনাই পশ্চিমা দেশ ও ইসরায়েলের জন্য গভীর উদ্বেগের কারণ। ইরান এই সম্ভাবনাকে কৌশলগত অস্ত্র হিসেবেও ব্যবহার করছে। ইরানের শক্তির অন্যতম বড় দিক হল তাদের প্রক্সি নেটওয়ার্ক। লেবাননের হিজবুল্লাহ, গাজার হামাস, ইরাকের শিয়া মিলিশিয়া, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা প্রত্যেকেই ইরানের সমর্থনে কাজ করছে। সরাসরি যুদ্ধ না করেই এই গোষ্ঠীগুলোর মাধ্যমে তারা ইসরায়েল ও সৌদি আরবের উপর চাপ সৃষ্টি করছে। তাদের ড্রোন প্রযুক্তিও বিশ্বজুড়ে আলোচিত। শহীদ সিরিজের ড্রোন ইউক্রেনের যুদ্ধে রাশিয়ায় ব্যবহার করে নিজেকে একটি গ্লোবাল প্লেয়ার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সাইবার যুদ্ধ দলও অত্যন্ত সক্রিয়। পশ্চিমা ও ইসরায়েলি সার্ভারে বারবার হামলার রেকর্ড রয়েছে। যদিও ইরান এখনও পুরোপুরি পারমাণবিক শক্তি অর্জন করেনি, তাদের সামরিক সক্ষমতা, প্রযুক্তিগত উন্নতি ও ছায়াযুদ্ধের কৌশল তাদের বিপজ্জনক একটি খেলোয়াড়ে পরিণত করেছে।
এই শক্তি কতটা কার্যকর হবে তা সময় বলে দেবে। তবে স্পষ্ট একটি বিষয়, তাদের সামরিক ক্ষমতার প্রদর্শন ইরানকে ছোট করে দেখার সুযোগ আর দেয় না। ইসরায়েলের আসল উদ্দেশ্য কি এবং তারা কি চায় সে বিষয়েও বিস্তারিত জানতে পারেন আমাদের চ্যানেলের ভিডিওতে। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন। ধন্যবাদ।